এই সেই জিহাদের জন্য মিছিল করছে, সকলেই দেখতেছেন আপনারা।
আমরা আরেকটা মানবতার পরিচয় দিব। আজকে ঘাম জড়িয়ে যেমন ফিলিস্তিন ভাইদের প্রতি সহানুভূতি প্রকাশ করেছি, আজকে থেকেই আমি সমস্ত ফিলিস্তিনের পক্ষে সহানুভূতি জানানোর জন্য ইসরায়েলি পণ্যকে শতভাগ বয়কট করে ফেলব। ইসরায়েলি পণ্যের কারণে যদি আমার পরিবারের সদস্যদের সমস্যা হয়, মাথা ধুইতে না পারে, শ্যাম্পুর সমস্যা হয়, সাবানের সমস্যা হয়, আজ থেকে 50 বছর পূর্বে, 30 বছর পূর্বে আমার মায়েরা যেমন সুতা দিয়ে মাথার সাবান দিয়ে আমরা আমাদের মাথা কাপড় পরিষ্কার করব, তারপরেও ইসরায়েলি কোনো পণ্য ব্যবহার করব। এটা হবে আমাদের সবচেয়ে বড় সংগ্রাম, এটা হবে সবচেয়ে বড় সংগ্রাম। সকলের প্রতি ইসরায়েলি পণ্য বয়কট করার মধ্য দিয়ে আবারও যদি ওলামায়ে কেরাম, তৌহিদি জনতা আমাদেরকে কখনো ডাক দেয় ঐক্যবদ্ধভাবে রাজপথে আসার জন্য, ভবিষ্যতে জিহাদ ফি সাবিলিল্লাহর অনুপ্রেরণা নিয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান রেখে জাতীয় ওলামা শায়েখ আইম্মা পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কবুল করেন আল্লাহ, আমাদের ঘামকে আপনি কবুল করেন, আমাদের এই কুরবানিকে আপনি কবুল ফরমান, ফিলিস্তিনকে আপনি স্বাধীন করে দেন আল্লাহ, ইহুদিদেরকে নিস্তে নাবুদ করে দেন, সমস্ত মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন আল্লাহ, ইহুদিদের পণ্য বয়কট করার তৌফিক দান করেন। আমার ঘরে যদি ইহুদি পণ্য থাকে সেটাকে আমরা ফেলে দিব, এরকম মানসিকতা তৈরি করার তৌফিক। আয় আল্লাহ, যারা আসলেন বসলেন, আয় আল্লাহ, যাদের উদ্যোগে আজকের এই আয়োজন হলো, যারা অর্থ শ্রম মেধা দিয়ে আয়োজন সম্পন্ন করলেন, সকলকে আপনি আজকের অধীন নসিব করেন। আপনার হাবিবের উপর আমাদের দোয়া দরখাস্তকে কবুল করেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়্যিল উম্মিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আরহামনা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আজকের এই বিক্ষোভ সমাবেশকে বাস্তবায়নের লক্ষ্যে যারা কাজ করেছেন, যারা সময় দিয়েছেন, মেধা দিয়েছেন, যারা আর্থিক সহযোগিতা করেছেন এবং যাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আজকের এই বিক্ষোভ সমাবেশ সুন্দর ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন হলো, আমি জাতীয় শায়েখ আইম্মা পরিষদ কালিহাতী উপজেলা শাখার পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের সকলেরই মেহনতকে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কালিহাতী উপজেলা অফিসারের কার্যালয় থেকে ওই ক্যামেরা দিয়ে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন ভিডিও ধারণ করার জন্য, এগুলো আমাদের এই প্রোগ্রাম প্রচার প্রসারের জন্য, ওনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
মাশাআল্লাহ, প্রচুর দর্শক হয়েছিল।